আজ হচ্ছে গিয়ে একুশে ফেব্রুয়ারি, মানে অমর একুশে ফেব্রুয়ারি, যেটা বাংলাদেশের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আর এমন দিনেও কিন্তু বাংলাদেশের এখনকার যে প্রধান উপদেষ্টা আছে তাদের সরকারের বা তত্ত্বাবধায়ক সরকারের সেই মোহাম্মদ ইউনূস কিন্তু আবার একটা নিয়ম ভাঙলো, যেখানে তিনি একজন শান্তির জন্য নোবেল পাওয়া লোক, সে কিন্তু শান্তির দিকে না গিয়ে অশান্তি যেটাতে হয় সেই জিনিসটাই করে চলেছে। তো তিনি কি করেছে এই একুশে ফেব্রুয়ারিতে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের যদি অল্প স্বল্প কিছু ইনফরমেশন দিতে পারি। তো তেমন আজকের যে খবরটা সেটা বা আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ভাষা দিবসেও ভাঙলেন রীতি, রাষ্ট্রপতি থাকাকালীন শহিদ মিনারে গেলেন না ইউনুস। তো মেন খবরে যাওয়ার আগে যেটা হচ্ছে কি, আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মানে মাতৃভাষা নিয়ে কোথাও যদি আন্দোলন করে থাকে সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ করেছিল। এটার ইতিহাস একটু বলে দিই। উনিশশো বাহান্ন সালে ঢাকায় কিন্তু মানে তৎকালীন যে পাকিস্তান সরকার বা পাকিস্তান সেখানে যে একটা কি বলবো শাসন চালাতো, তাদের গুলিতে কিন্তু এই ভাষা নিয়ে যারা সেখানকার ছাত্ররা, বাংলা ছাত্ররা, বাংলাদেশের যে ছাত্ররা আন্দোলন করেছিল তারা কিন্তু মারা গিয়েছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে কি সালাম, রফিক, বরকত, জব্বার, এরকম আরো অনেকে। আর তাদের এই মৃত্যু বা তাদের এই বলিদানের ফলেই কিন্তু এই যে বাংলা ভাষা সেটা কিন্তু রাষ্ট্রভাষার মর্যাদা পেয়ে একটা দিন, যেটা একুশে ফেব্রুয়ারি থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেটা কিন্তু আর কোনো জায়গায় পায়নি, কোনো ভাষা পায়নি, একমাত্র এই বাংলা ভাষাটাই কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা পেয়েছে। আর সেই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলাদেশ খুব আহ গুরুত্বপূর্ণ দিন একটু আগে বললাম, সেখানে কিন্তু খুব ঘটা করে খুব শ্রদ্ধা ভরে কিন্তু এই দিনটাকে পালন করা হয়। তাদের এখানে একটা ভাষা দিবস বা শহীদ দিবসের একটা বেদি আছে, সেখানে কিন্তু সবাই গিয়ে এই যে যারা শহীদ হয়েছেন ভাষার জন্য তাদের শ্রদ্ধা জ্ঞাপন করেন। আর সেখানে কিন্তু আহ প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি একসাথে মিলে কিন্তু এরা শ্রদ্ধা জ্ঞাপন করেন। এতদিন ধরে সেটাই হয়ে আসছিল, যতদিন না পর্যন্ত এই যে শেখ হাসিনা সরকারের পতন হলো, মানে আগের বারও শেখ হাসিনা মানে প্রধানমন্ত্রী এবং সেখানকার যে মানে বাংলাদেশের যে রাষ্ট্রপতি আছেন শাহাবুদ্দিন বা শাহাবুদ্দিন, আমি এক্স্যাক্টলি মানে শাহাবুদ্দিনই হবে, শাহাবুদ্দিন চুপ্পু, তিনি একসাথে শ্রদ্ধা জ্ঞাপন করতেন। আর সেই হিসাবে দেখতে গেলে কিন্তু এবার উচিত ছিল যে বাংলাদেশের যে এখন প্রধান উপদেষ্টা আছেন মোহাম্মদ ইউনূস এবং এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তারা একসাথে শ্রদ্ধা জ্ঞাপন করবেন, কিন্তু সেই জিনিসটা হলো না। আহ যথারীতি এই ভাষা দিবসের যে মঞ্চ আছে সেখানে বা বেদি আছে সেখানে কিন্তু রাষ্ট্রপতি উপস্থিত ছিলেন, কিন্তু সেই সময় প্রধান উপদেষ্টা হিসেবে যে আছেন বাংলাদেশের আহ নাম হচ্ছে মোহাম্মদ ইউনূস, তিনি যাননি। তো যথারীতি আহ শুধু তিনিই নন, তার সরকারের যে অন্যান্য উপদেষ্টা তারাও কিন্তু যাননি। তো যথারীতি যখন সমস্ত কিছু শেষ হওয়ার পর রাষ্ট্রপতি সেখান থেকে বেরিয়ে যান, তার বলা হচ্ছে প্রায় সাত মিনিট পর এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যান।
তো এর কারণ হিসেবে বলা হচ্ছে যে এই যে রাষ্ট্রপতি তিনি হচ্ছে গিয়ে আগের যে মানে সরকার, মানে হচ্ছে গিয়ে শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার যে দল আওয়ামী লীগের সমর্থনে রাষ্ট্রপতি হয়েছিলেন, আর সেই কারণেই বলা হয়েছে যে এবার কিন্তু এই রাষ্ট্রপতিকে এই শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আসতেই বারণ করে দেওয়া হয়েছিল এবং হুমকিও দেওয়া হয়েছে, তা সত্ত্বেও রাষ্ট্রপতি সেখানে উপস্থিত ছিলেন। আর এটাই কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের ভালো চোখে দেখেনি, তাই জন্য তত্ত্বাবধায়ক সরকারের যে অন্যান্য উপদেষ্টা আছে তারা নাকি কোনো রকম সৌজন্য বিনিময়ও একটা দেশের রাষ্ট্রপতির সঙ্গে তারা করেননি। তো যথারীতি এই একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে একজন শান্তির জন্য নোবেল পেয়েছেন, তিনি জিনিসটাকে কিন্তু সামাল দিতে পারতেন সব দিক দিয়ে, কিন্তু তিনিও কিন্তু জিনিসটাকে সামাল দিচ্ছেন না, তিনিও আহ জিনিসটাকে আরো অন্যদিকে নিয়ে যাচ্ছেন। তার ফলে বলাই হচ্ছে এখন যে বাংলাদেশে একটা অশান্ত টাইম চলছে, মানে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে। আর এটা কিন্তু বলা হচ্ছে যে এই মোহাম্মদ ইউনূসের অঙ্গুলি হেলনের জন্যই হচ্ছে। তো এমন পরিস্থিতিতে দেশের রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এদের মধ্যে একটা মিল নেই, এই জিনিসটাই কিন্তু বাইরের দেশ দেখতে পারলো, যেটা কিনা কিন্তু একটা দেশের পক্ষে অন্য দেশের কাছে কিছুই মানে একদমই ভালো বার্তা পাঠালো না, খুবই খারাপ বার্তা পাঠালো। আর তার সাথে সাথে আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে এই মাতৃভাষা দিবস কিন্তু আমাদের দেশেও খুব ঘটা করে পালন হয়। আর তার মধ্যে সবচেয়ে ভালো করে যেটা পালন হয় সেটা হচ্ছে বিশ্বভারতী, কারণ বিশ্বভারতীতে কিন্তু বাংলাদেশ থেকে অনেক ছাত্র ছাত্রী এসে পড়াশোনা করে, তো সেইখানে কিন্তু তারাও খুব ঘটা করে পালন করে। কিন্তু এইবার সেই জিনিসটা হলো না, কারণ এই যে ভাষা দিবস সেটা কিন্তু পালন হয় বিশ্বভারতী আন্তর্জাতিক বাংলাদেশ যে ভবন আছে সেই ভবনে কিন্তু পালন হয়, কিন্তু সেটা এবার হলো না। ইভেন সন্ধ্যাবেলার যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় প্রত্যেকবার সেটাও হলো না, শুধুমাত্র সকালবেলার একটা যে অনুষ্ঠান, মূল অনুষ্ঠান, সেটা আন্তর্জাতিক বাংলাদেশ ভবনে না হয়ে সেটা হলো কিন্তু ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি কেন্দ্রে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু শুক্রবার দিন সকালে একটা বর্ণাঢ্য শোভাযাত্রাও বেরিয়েছে। পূর্বী গেট বলে যে বিশ্বভারতীর একটা গেট আছে সেখান থেকে অধ্যাপক অধ্যাপিকা ছাত্র ছাত্রী সবাই মিলে কিন্তু এরা বেরিয়েছিল। কিন্তু একটাই যেটা সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকবার দু হাজার সতেরো সালে এই আন্তর্জাতিক বাংলাদেশ ভবন যেটা তৈরি হয়েছিল তারপর থেকে সেখানেই এই অনুষ্ঠান পালন করা হচ্ছিল, কিন্তু এবার সেটা বিঘ্ন ঘটলো, সেটা হলো না। আর এছাড়াও বলা হচ্ছে যে বিশ্বভারতীর অন্যান্য ক্যাম্পাসেও কিন্তু খুব ঘটা করেই এটা পালন করা হয়। আর এইটা বাংলাদেশ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা আসতো তারাই কিন্তু এটার মূল দায়িত্বে থাকতো, তারাই এভাবে পালন করতো খুব ঘটা করে। সকালের অনুষ্ঠান, সন্ধ্যার অনুষ্ঠান, সেই সন্ধ্যার অনুষ্ঠানটা এবার ক্যান্সেল হয়ে গেল। তো এই যে বাংলাদেশ ভবনে, আন্তর্জাতিক বাংলাদেশ ভবনে এটা হলো না, তার কারণ হিসেবে বিশ্বভারতীর তরফ থেকে বলা হয়েছে যে সেই ভবনের সংস্কারের কাজ চলছে বলে এবার সেই জায়গাটায় হলো না। কিন্তু সেইভাবে যেটা বললাম যে বর্ণাঢ্য একটা শোভাযাত্রা হয়েছে, আর তার সাথে সাথে আলপনাও দেওয়া হয়েছে। এই আলপনা দেওয়ার ব্যাপারটা কিন্তু বাংলাদেশেও খুব হয়, মানে তাদের যে ভাষা দিবসের যে বেদিটা আছে বা মঞ্চটা আছে যেখানে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করতে যায় এই শহীদদের, যেটা বললাম যে উনিশশো বাহান্ন সালে যারা শহীদ হয়েছিল তাদের প্রতি যে শ্রদ্ধা জ্ঞাপন করে সেখানে আলপনা করা হয়। ইভেন সেখানে মানে বাংলাদেশে কিন্তু পয়লা বৈশাখেও খুব ভালো করে আলপনা দেওয়া হয়। এই দুটো দিন খুব ওদের একটা ব্যাপার থাকে, মানে উপর থেকে যখন দেখা যায় জিনিসটা খুব ভালো লাগে। তো এই জিনিসটাই বলার যে বাংলাদেশের ভাষা দিবস এবার একটু হয়তো জাঁকজমক, আমাদের এখানে একটু জাঁকজমকপূর্ণ হলো না, হয়েছে, হবে না বলবো না, হয়েছে, কিন্তু মানে এতদিন ধরে যেভাবে হয়ে আসছিল সেই জিনিসটা বিশ্বভারতীতে হলো না, এখানে খবরে সেটাই দেখিয়েছে। আর বাংলাদেশে যেটা হলো সেটা হচ্ছে গিয়ে রাষ্ট্রপতি যখন এই শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছিলেন তখন প্রধান উপদেষ্টা উপস্থিতি ছিলেন না, যাওয়ার রাষ্ট্রপতি চলে যাওয়ার পর সাত মিনিট পর তিনি উপস্থিত হলেন, যেটা কিনা বাইরের দেশের কাছে বাংলাদেশের তরফ থেকে একটা খুব খারাপ বার্তা গেল, যেখানে বোঝা গেল যে দেশের অন্তরের প্রধান প্রধান যে দুইজন মানে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি, তাদের দুজনের মধ্যেই কোনো সৌজন্যর ব্যাপার নেই। আর এই জিনিসটা একটা দেশের পক্ষে মনে হয় না খুব একটা ভালো। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।